Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। শাহরুখের হিট স্ট্রোক, দুঃসময়ে পাশে ছিলেন সুহানার প্রেমিক, বিস্তারিত জানিয়ে দেব। বলিউড সুপারস্টার শাহরুখ খান হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে গুজরাটের আহমেদাবাদের একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন বুধবার বাইশ মে দুপুরে। খবর পেয়ে মুম্বাই থেকে আহমেদাবাদে ছুটে যান তার স্ত্রী গৌরী খান। শরীর কিছুটা ভালো বোধ করায় একদিন পর হাসপাতাল ছেড়েছিলেন তিনি। হাসপাতাল থেকে বের হওয়ার সময় দেখা যায় কন্যা সুহানার প্রেমিক অগস্ত্য নন্দাকে। বৃহস্পতিবার তেইশ মে বিকেলে তাকে মুম্বাই ফিরিয়ে নেওয়া হয়। অভিনেতা হাসপাতাল থেকে ছাড়া ছাতার আড়ালে গাড়িতে ওঠেন। এমন এ সময় শাহরুখের সঙ্গে মুম্বাই ফেরেন তার স্ত্রী গৌরী খান ও ম্যানেজার পূজা দাদলানি। জানা যায়, মেয়ে সুহানার জন্মদিনে অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। এদিকে অভিনেতার অসুস্থতায় সুহানার পাশে ছিলেন অমিতাভ নাতি অগস্ত্য নন্দা। শোনা যায় সুহানার সঙ্গে সম্পর্ক রয়েছেন অগস্ত্যা, তাই দুঃসময়ে সুহানার পাশে দাঁড়ালেন তিনি। ওই দিন খান পরিবারের সঙ্গে আহমেদাবাদ থেকে মুম্বাই যান অগস্ত্য। পরে মুম্বাই এয়ারপোর্ট থেকে সোজা মান্নত যায় গোটা পরিবার। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আইপিএলের প্লে অফ ম্যাচ দেখতে আহমেদাবাদে গিয়েছিলেন শাহরুখ খান। গ্যালারিতে বসে দলের জয় উপভোগ করেন তিনি। খেলা শেষ হওয়ার পর প্রচণ্ড গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হন তিনি। আহমেদাবাদের কেডি হাসপাতালের চিকিৎসকদের বরাতে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়, শাহরুখ খান আহমেদাবাদে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উচ্চ তাপমাত্রার মধ্যে পানি শূন্যতায় ভুগছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।